এই গ্রামের মানুষ চর থেকে যখন ঘাস আনে তখন মাথাত করিয়া শরীর ভিজে ভিজে আনার লাগে। দেখুন তারা প্রায় কোমর পানি ভাঙ্গে আইব। আর এই গ্রামের একটা রাস্তায়, এই যে এই গ্রামটা আমি আপনাদের দেখাই, এই গ্রামের এই রাস্তাটা জনপ্রিয়। আর চরে যাওয়ার জন্য এই গ্রামের এই রাস্তাটা সবচেয়ে কাজে লাগে আর কি। দেখুন কি বাইতেছে পানি ভাঙ্গে। এদিক দিয়ে নদী গেছে কিন্তু বন্ধ, এদিক দিয়ে নদী সামনে গিয়ে বন্ধ, তো পানি এই অবস্থা হইতো না কেরে। কই গেছলা ভাই? চর ঘাসান্তা তো এটা শুকায় না, একটা সময় আছে নাকি সময় শুকায়? তো প্রতিদিন এইভাবেই ঘাস আনো না ভিজে ভিজে গিয়ে? গ্রামের মানুষ তারা তাদের জীবিকা নির্বাহ করার জন্য ব্যস্ত, যে যার কাজে। এটা হচ্ছে দ্বীপের দ্বীপের শহর গরুরহাট।